আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবুল ফয়েজ এবং মোহাম্মদ মুসলিমকে হত্যার হুমকিসহ চাঁদা দাবি এবং বসতবাড়ি থেকে উচ্ছেদ করার পায়তারায় জড়িত জাবেদ সিন্ডিকেটদেরকে বিচারের আওতায় আনার দাবি জানিয়ে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সংবাদ সম্মেলন করে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী মোহাম্মদ মুসলিম।
আমি ডবলমুরিং থানার আন্ডারে তেইশ নং ওয়ার্ডের হ্যাঁ পাহাড়তলিতে একটা জায়গা জায়গা ক্রয় করি। আমি দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। এই আমার রেজিস্ট্রি দলিল জাবেদ, সেলিম, হ্যাঁ এরা মৌখিকভাবে ওনারা ভাড়া টাড়া এগুলো তোলার জন্য ওনারা একটা দায়িত্ব নিয়েছিল। ওই জন্য বলছে আমি ভাড়া টাড়া তুলে আপনাদেরকে ভাড়া টাড়াগুলো পরিশোধ করবো। এই লক্ষ্যে অনেকদিন যাবৎ এরা এইভাবে ইয়া করছে, ভাড়া টাড়াগুলো দিছে। এখন আমি যখন প্রবাস থেকে ফিরে এসে আমি জায়গাটা যখন আমার স্থাপনাটা যখন আমি দখলে যেতে চাইছিলাম, তখন ওনারা বিশাল অঙ্কের চাঁদা দাবি করে এবং আমি জায়গাতে দখলে যেতে গেলে আমাকে জানের হুমকি দেয়। ওখানে আমাকে আর ওই স্থাপনার মধ্যে, আমার ওই জায়গার মধ্যে আমাকে আর যেতে দিচ্ছে না।
লিখিত বক্তব্যে তিনি বলেন, আমরা দীর্ঘদিন যাবৎ প্রবাসে বসবাস করে আসছি। প্রবাস থেকে আসার পর পাঠানতলী এলাকার চিহ্নিত চাঁদাবাজ ভূমিদস্যু জাবেদ ও তার দোসররা আমার থেকে মোটা অঙ্কের চাঁদা দাবি করে। আমরা অপারগতা প্রকাশ করলে সে তার দলবল নিয়ে এসে আমাদের বসতভিটা থেকে অস্ত্রের মাধ্যমে উচ্ছেদ করে দখল করে রাখে। এই বিষয়ে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ দিলে আমাদের সপরিবারে হত্যার হুমকি দেয়। সংবাদ সম্মেলনের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা ও স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।
নিয়ে প্রবাসীর এই সুযোগ নিয়ে তারা আওয়ামী লীগ সরকারের আমলও এরা এইভাবে ভয়ভীতি দেখিয়ে জায়গাটাতে দখল করে রাখছে। বিদায় আজকে এই সংবাদ সম্মেলন আমি আয়োজন করলাম। এখন জানের হুমকি, হ্যাঁ প্রাণের হুমকি এবং আমাদের বাচ্চা কাচ্চাদের হুমকি দিয়ে যাচ্ছে ওনারা প্রতিনিয়ত। সুতরাং এই লক্ষ্যে আপনারা ওখানেও গিয়ে একটু তদারকি করবেন, কোয়ারি করে দেখবেন। তো এখন আমি হ্যাঁ এই বর্তমানকে আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি আজকে আপনাদের মাধ্যমে, যেন আমার জায়গাটাতে আমি আমি সুন্দরভাবে নির্দ্বিধায় হ্যাঁ নির্ভয়ে যেন আমি দখলে যেতে পারি, এই লক্ষ্যে আজকে এই সংবাদ সম্মেলন আমি আয়োজন করলাম।
এই জায়গাটার মূল মালিক হচ্ছেন মোহাম্মদ আবুল ফয়েজ। আবুল ফয়েজ সাহেব কিনেছেন দুই হাজার আট সালে আপনার মীর আহমদ গং, মীর মোহাম্মদ মাহবুব আলী গং নামক ব্যক্তির হইতে। উনি ওনার ওনার থেকে আমার ক্লায়েন্ট মোহাম্মদ মুসলিম দুই হাজার চব্বিশ সালের বারো বারো ছয় দুই হাজার চব্বিশ মানে জুন মাসের বারো তারিখ কিনেছেন সাত হাজার পাঁচশো পাঁচ নম্বর দলিল মূল্য। এখন এই মূল্যে আমরা মালিক, উনি আছে, কিন্তু এই জায়গাটাতে আমাদের ওখানে সন্ত্রাসী এবং ভূমিদস্যুদের কারণে এই জায়গাটা আমরা এখন দখল বেদখল হয়ে আছি। ভূমিদস্যুদের মধ্যে জোবায়ের জোবায়ের মোহাম্মদ সেলিম, মীর মীর মোহাম্মদ এবং টিপু নামক ব্যক্তিরা আছেন। আমরা ইতিমধ্যে যিনি অটোমোবাইলসের দোকান খুলে বসে আছেন তাকে আমরা লিগ্যাল নোটিশ দিয়েছি এবং সাত দিনের সময় দিয়েছি, সাত দিন পর আমরা আইনগত ব্যবস্থা নিব। যারা এখন দখল করে আছে তারা ক্ষমতাসীন দলের ক্ষমতাসীন দলের প্রভাবশালী লোক ছিলেন বিধায় ওনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছেন। আর পুলিশ কমিশনার বরাবর দরখাস্ত দিয়েছিলেন, বিষয়টা বুঝতে আইনগত বিষয় নিতে হলে তো ওনাকে দেশে আসতে হবে, প্রবাসী বিধায় আসলে আদাল আইন আদালতে যেতে পারেন না। আর আর ওদের বিরুদ্ধে ভয়ে অনেকে তো মুখ খুলতে পারেন না, এতদিন তো মুখ তোলার পরিবেশটা এই দেশে ছিল না।
আমি বারবার থানাতেও কমপ্লেন করছি, পুলিশ কমিশনার বরাবরও দরখাস্ত দিছি এবং ভূমি অফিসেও আমাকে রিপোর্ট দিছে যে আমি এই জায়গার মালিক, এই দাগগুলো আমার রেজিস্ট্রিকৃত দলিলের সাথে যায়। সেই জন্য আমি আপডেট মানে বর্তমান দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত খাজানাও আপডেট করে রাখা।
মোহাম্মদ মুসলিম সাহেব দীর্ঘদিন ধরে প্রবাসে ছিলেন, উনি জায়গাটা ক্রয় করছেন মোহাম্মদ ফয়েজ সাহেব থেকে। লিগ্যাল ডকুমেন্ট, লিগ্যাল কাগজপত্র সব কিছুই আছে ওনার কাছে। তবুও উনি যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন যে ভাড়া টাড়া তোলার জন্য বা এরকম কিছু করার জন্য দায়িত্ব দিয়েছিলেন, ওনারা বর্তমানে এখন উনি যখন স্থাপনা করার জন্য বা কোনো কিছু করার জন্য জায়গাটা দখল নিতে যাচ্ছে, ওনারা দখল করতে দিচ্ছে না। যাদেরকে দায়িত্ব দিয়েছিলেন দেখার জন্য, ওনারা বিভিন্ন বল প্রয়োগ দেখায়, হুমকি দিয়ে ওনারা জায়গাতে আসতে দিচ্ছে না।
উনি জায়গাটি সঠিকভাবে ক্রয় করেন, কিন্তু দখলদারীদের এতই প্রভাব, উনি বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার কাছে দাঁড়ে দাঁড়ে বিভিন্ন জায়গায় গিয়েও এই বিচার পাননি। এখন সরকার বদলে উনি চাচ্ছেন উনি ওনার জায়গাটা দখলে যাবেন, সু একটি বিচার পাবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের সংবাদ সম্মেলন। ধন্যবাদ।
Desk news, City News T V twenty four, Chattogram.